বান্দরবানের থানচি উপজেলা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের গুণগত মান বৃদ্ধি ও পরীক্ষায় ভালো ফলাফলের লক্ষ্যে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল নটার দিকে উপজেলা পরিষদের মাল্টিপারপাস ভবনের দ্বিতীয় তলার হলরুমে এ সমাবেশের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি ও বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সদস্য অ্যাডভোকেট উবাথোয়াই মার্মা। সমাবেশে উপস্থিত ছিলেন মৈত্রী শিশু সদন বিদ্যাপীঠের পরিচালক ভদন্ত উ ইউসারাদা মহাথের, থানচি প্রেস ক্লাবের সভাপতি মং বুয়াংচিং মার্মা অনুপম, বিদ্যালয়ের প্রধান শিক্ষক জোহন ত্রিপুরা, সহকারী শিক্ষক সুমন দত্ত, সহকারী শিক্ষিকা লিপি ত্রিপুরা প্রমুখ। এছাড়াও অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন নীলিমা ত্রিপুরা, মটি ত্রিপুরা, রেংচি ম্রো, চিংথোয়াই প্রু মার্মা ও শহীদুল ইসলাম সহ অনেকে। সভাপতির বক্তব্যে অ্যাডভোকেট উবাথোয়াই মার্মা বলেন, অ্যাডহক কমিটি যদি টানা পাঁচ বছর দায়িত্বে থেকে পরিকল্পিতভাবে কাজ করতে পারে, তবে বিদ্যালয়টি অবশ্যই জেলার সেরা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে জায়গা করে নিতে সক্ষম হবে। বর্তমানে এই বিদ্যালয় বান্দরবান জেলার মধ্যে বাইশতম অবস্থানে রয়েছে। অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী ও পরিচালনা পর্ষদের সমন্বিত প্রচেষ্টা শিক্ষার মানোন্নয়নে বড় ভূমিকা পালন করবে। তিনি অভিভাবকদের শিক্ষার্থীদের নিয়মিত পড়াশোনায় উৎসাহিত করার পাশাপাশি বিদ্যালয়ের উন্নয়নমূলক কার্যক্রমে সহযোগিতা করার আহ্বান জানান। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।